ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভ ঘিরে সহিংসতা, প্রাণহানি ও ইন্টারনেট বন্ধের ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। সাধারণ মানুষের উপর অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগে এবার সরব হয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি ইরানি কর্তৃপক্ষকে সংযম প্রদর্শনের পাশাপাশি নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার আহ্বান জানিয়েছেন। রোববার এক বিবৃতিতে গুতেরেস বলেন, ইরানের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর অপ্রয়োজনীয় ও অসামঞ্জস্যপূর্ণ শক্তি ব্যবহারের খবরে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান, বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগের ফলে অসংখ্য মানুষের প্রাণহানির ঘটনায় মহাসচিব স্তব্ধ। গুতেরেস জোর দিয়ে বলেন, আন্তর্জাতিক আইনে স্বীকৃত মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং সংগঠনের অধিকার অবশ্যই পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। প্রত্যেক নাগরিক যেন ভয়ভীতি ছাড়াই শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি তুলে ধরেন, সেই পরিবেশ তৈরি করা সরকারের দায়িত্ব। একই সঙ্গে তিনি ইরানের তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করেছেন এবং ইন্টারনেট সহ যোগাযোগ ব্যবস্থা দ্রুত পুনরায় সচল করার আহ্বান জানান। গত ডিসেম্বর তেহরানের গ্র্যান্ড বাজারে ইরানি রিয়ালের দরপতন ও অর্থনৈতিক সংকটের প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়, যা পরে বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে।